কবিতা একদিন চলে যেতে হবে। কবি Shahjahan Abdali, আবৃত্তি আজহারুল ইসলাম রনি।
এই পৃথিবীতে এসে মানুষেরা করছে যে কত কিছু, স্বপনের ঘোরে ছুটছে শুধুই কুহুকের পিছু পিছু। লেখাপড়া করে জীবন গড়বে কত উচ্ছ্বাস প্রাণে, কত উৎসব কত মজলিস উল্লাস হাসি গানে। এই ঘর বাড়ি এই রং চঙা নয়া মডেলের গাড়ি, কত হইচই কত অহমিকা অহরহ বাড়াবাড়ি। মেঘছোঁয়া কত অট্টালিকায় শহর উঠেছে ভরে, শুধু ভাবি হায় মানুষ বোঝে না লাভ কি এসব করে। পৃথিবী নিছক অল্প দিনের অতিথিশালার মতো, জন্ম নিলেই চলে যেতে হবে এটাই তো শাশ্বত। মিছে দৌলত সোনাদানা সব টাকা কড়ি সব মিছে, শেষ ডাক এলে চলে যেতে হবে সব পড়ে রবে পিছে। চিরঠিকানায় দিয়েছেন পাড়ি এভাবেই কত কবি, আজ মনে হয় কেন লিখি আমি কেন আঁকি আমি ছবি। এই ছড়া গান গল্প কাহিনী এই কবিতার খাতা, সব পড়ে রবে এই জীবনের নাম যেন ঝরা পাতা। এই বইগুলো কত স্বপ্নের ভাব উচ্ছ্বাসে লেখা, সব স্মৃতি হবে জানি মুছে যাবে অঙ্কিত পদরেখা। শুধু ভালোবাসা মৃদু আচরণ মানবিক গুণাবলী, কিছু সৃষ্টির ভালো কথামালা হয়ে রবে ফুলকুলি। বাগানের ফুল ছড়াবে সুবাস যুগে যুগে প্রাণে প্রাণে, কল্যাণ কাজে কেউ বেঁচে থাকে কালজয়ী ঘ্রাণে ঘ্রাণে। আমি জন্মালে যেতে হবে ছেড়ে যাবতীয় বৈভব, তবু কেন মিছে সেরা হতে চেয়ে এত হইচই রব। আবদালি শেখ কাজী চৌধুরী মিছে পদবীর হাঁক, সব অহমিকা হবে ধূলিসাৎ চিরঘুম দিলে ডাক।